ইনশাআল্লাহ। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিল লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। হাদিসটা বাইহাকিতে আছে গো, মা বোনেরাও শোনেন, আমার কোড়াহারের ভাইজানেরাও শোনেন, দূরের থেকে আমার যে ভাইজানেরা আসছেন ওনারাও শোনেন, আমার দূরের থেকে মা জানেরা যারা আসছেন সবাই শোনেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত প্রত্যেক ফরজ সালাতের পরে একবার যদি আয়াতুল কুরসি পাঠ করো, আয়াতুল কুরসি সূরা বাকারার মধ্যে আছে, আয়াতের number two hundred fifty five number আয়াত। এই আয়াতটা যদি কেউ ফরজ নামাজের পরে একবার পড়ে, আমার উম্মত যেদিন মারা যাইবা, যেদিন কবরে তুমি শুইবা, যেদিন তুমি না চিরদিনের জন্য চলে যাইবা, আমার উম্মত তুমি জেনে রাখো ওই দিন থেকেই তোমার কাছে জান্নাতের স্বাদ আসতেই থাকবে। আহ, নামাজ কত দামি জিনিস গো। কোটি কোটি মুসলমান নামাজ পড়ে না, কোটি কোটি মহিলাও নামাজ পড়ে না। এটা ঠিক না বেঠিক? লক্ষ লক্ষ বলিনি। একটা আয়াত আছে সূরা বাকারার মধ্যে পঁয়তাল্লিশ নম্বর আয়াত, শুধু পঁয়তাল্লিশ, অনলি ফর্টি ফাইভ। এটা মনে রাখতে কঠিন কিছু না। মা জানেরাও শোনেন, আপনারাও শোনেন, সূরা বাকারা পঁয়তাল্লিশ নম্বর আয়াত, নামাজের কথা। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ পাক বললেন, বান্দা নামাজ বড় কঠিন কাজ, এটা বড় ডিফিকাল্ট ফাংশন, কিন্তু আমার মহব্বতের বান্দা যারা হবে, আমি আল্লাহ জানাইলাম তার কাছে নামাজ কঠিন না। কোরআন থেকে ডকুমেন্ট দিলাম, আল্লাহ বলছে, আমার খাস বান্দা যারা হবে তার কাছে নামাজ কঠিন না, it is not difficult function. মুনাফিক, কাফের, মুশরিক, খারাপ জঘন্য লোকের কাছে নামাজ ভেরি হার্ড ম্যাটার। আল্লাহ আল্লাহ পাক কোরআনে দুইটা আয়াত দিয়েছেন, সূরা মাআরিজ চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াত। কথাটা তখন বললাম তো বলেই নি, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। ও বান্দা, যারা বাজে ব্যক্তিরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, ফজরেও পড়ে, জোহরেও পড়ে, আসরেও পড়ে, মাগরিবেও পড়ে, এশাতেও পড়ে, সব নামাজগুলো সঠিকভাবে কমপ্লিট করে, সে যেই হোক না কেন, আল্লাহ পাক বলে উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। ও দুনিয়ার বান্দা, জেনে রাখো, জেনে রাখো, আমার এই নামাজি বান্দারা কিয়ামতের দিন ইজ্জতের সাথে জান্নাতে চলে যাবে। যারা নামাজি, they are all guest of our omnipotent Allah. আমাদের রব প্রভু আল্লাহর কাছে নামাজি লোকেরা গেস্ট, মেহমান বলেন আলহামদুলিল্লাহ। মেহমানের একটা হাদিস শোনেন যে নামাজি লোকেরা মেহমানের একটা সহিহ হাদিস আছে বুখারী মুসলিমে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাদা ইলাল মাসজিদ আও রাহা আদাল্লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা। হাদিসটা মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম। আমার উম্মত, তুমি ফজরের নামাজ পড়তে মসজিদে যাইবা, জোহরেও যাইবা, আসরেও যাইবা, মাগরিবেও যাইবা, এশাতেও তুমি যাইবা। আমার উম্মত যতদিন যতবার নামাজ পড়ার জন্য মসজিদে যাইবা আমার উম্মত ততদিন ততবারের জন্য মহান আল্লাহ তোমার জন্য জান্নাতে জান্নাতি খানা পিনার ব্যবস্থা করে রাখবে। আল্লাহর মেহমান, মেহমানের জন্য তো মানুষ খানা পিনার ব্যবস্থা রাখে। আল্লাহ ভাই, কি ভাগ্যবান আপনি নামাজ পড়লেন। এই জন্য একটা হাদিস আছে, শুনছেন কিনা জানি না, সল্লি কায়মান পাইলাম তাস্তাই পাকাইদান পাইলাম তাস্তাই পালান জানবিন। আমার উম্মত দাঁড়ায় নামাজ পড়ো, দাঁড়ায় থেকে যদি তোমার আউট অফ এবিলিটি হয়, সামর্থ্যের বাইরে হয় বসে থেকে পড়ো, তাও যদি তোমার সামর্থ্যের বাইরে হয় শুয়ে থেকে পড়ো। উজু করতে না পারলে তায়াম্মুম করে নামাজও পড়তেই হবে, মাপ নাই, রেহাই নেই, ছাড়া ছাড়ার সুযোগ নাই। ও ভাই জানেরা, মা জানেরা, সালাত না আদায় করলে মহা বিপদে সংকটে কিয়ামতের দিন পড়ে যাবেন। বাঁচার চেষ্টা করেন, আজান দিলে মসজিদে যাবেন, নামাজ পড়বেন, জীবনটা ধন্য হবে ইনশাল্লাহ। একটা হাদিস কালকে আমি সাতুরিয়াতে বলছি, আজকে একটু এখানে না বলে আর পারলাম না, মাইন্ড করেন না যে ওখানেও বললে এখানেও কইলো, অনেকে যায়নি, এই জন্য বলছি হাদিসটা এই নামাজ সম্পর্কে বলছি, একটু শোনেন। ফায়াকুলু জাল্লা উনজুর ইলা আবদি হাযা ইউয়াযিন ওয়া ইউকিমুস সালাতা ইয়াখাফু মিন লিকাদ গাফারতু লিআবদি ওয়া আদখালতুহুল জান্নাহ। সহিহ আবু দাউদের মধ্যে আছে হাদিসটা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক রাখাল ছাগল নিয়া দুম্বা নিয়া মরুভূমিতে চড়াইতে গেছে, চড়াইতে চড়াইতে দেখে জোহরের নামাজের টাইম হয়ে গেছে। ঘুমাই গেছেন? কিছুক্ষণ থাকবেন? হ্যাঁ না বলেন ইনশাল্লাহ। এমনকার মুসলমান ইনশাল্লাহ কয় না, খাইতে লাগলে বিসমিল্লাহ করে না, ডাইরেক্ট মারে। খায় উঠে আলহামদুলিল্লাহ বলে, হাউ করে উঠে। খুব মার সিরিয়াস, পাইছিলামও খাইছি। আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আলহামদুলিল্লাহ জি, এই দোয়াটা আলহামদুলিল্লাহ যা তামানে হাজা রাজাকানে মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন। একবার কোনো পুরুষ মহিলা খাওয়ার পরে যদি পড়ে, আল্লাহ পাক তার অতীতের সব গুনাহ মাফ করে দিবেন। ও যে দোকানে বইলি বসে আছে, ওই বইয়ের মধ্যেই পাবেন।
ওই আসাদুল্লাহ গালিব সাহেবের সালাতু রাসূলেও পাবেন, কায়দার মধ্যেও পাবেন, অরিজিনাল ভলিউমে কেতাবে তো আছে। আলহামদুলিল্লাহ আতামানি হাজা ওয়া রাযাকানি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন। ভাত, রুটি, পোলাও, বিরিয়ানি, খাসি, মুরগি, গরু, ছাগল, ভেড়া, উট, দুম্বার গোশত খাওয়ার পরে পানি, পেপসি, ফান্টা, কোকোকোলা, ডিম, দুধ, আপেল, আনারস, বেদানা, কমলা, কলা, মধু, দুধ যাই খান খাওয়ার পরে একবার পড়বেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন অতীতের সব গুনাহ আল্লাহ মাফ করবে। এই দোয়া পড়তে মনে লাগে না, বিড়ি খেতে মনে থাকে, খাইলামই জানতো বিড়ি মারিয়ে দিই। আর একটা দশ কয়ে বিড়ি বাদ দিয়েছেন, জ্বর দেখায়, এসোর আরো খারাপ। এতগুলি ঘোড়ার লাত পানের মধ্যে ঢুকায়, খালি মারে আর খায়। দাঁতগুলা দেখলে মনে হয় তরমুজের বিচির মতো লাগে, বেশ শ্রী করে দাঁতগুলা, সরবও করে, লজ্জাও নাই। হজ করে আইসে তাও জর্দা খায়, তাহাজ্জুদ পড়ে তাও দরজা খায়, জর্দা খায়, গুল খায়, দাঁতে গুল ঘষে, গুল ঘষে না গু ঘষে আল্লাহ জানে। এই আর এক বেহায়া। আবার কয় চাচা এগুলা বাদ দিছে, গাঁজা খাই, গাঁজা খায় বাড়িতে এসে বাপের তো চিনে না, তখন ভাই ভালো আছো? বউয়ের তো বুঝে না যে he she is my wife, okay দেখলে my dear আম্মু, what are doing, আম্মু কি করছো? একে খালি জুতা মারা যাবে, জুতার কিছু ভরাই মারা লাগবে। এই হারাম করে এত খারাপ। হ্যাঁ ভাইজান, সংক্ষেপে শুনুন, মন দিয়া শুনুন যে হাদিসটা পড়ছিলাম। এক রাখাল ছাগল নিয়া দুম্বা নিয়া মরুভূমিতে চড়াইতে গেছে, চড়াইতে চড়াইতে দেখে জোহরের নামাজের টাইম হয়ে গেছে। ওই রাখাল ছাগল দুম্বার কথা ভুলে গেছে, ছাগল আর দুম্বার দিকে তার আর খেয়াল নাই। সঙ্গে সঙ্গে পাহাড়ের উপর দাঁড়ায় আজান দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের প্রথমে তো এটাই, তাই না? আসসালাতু খায়রুম মিনান নাওম। জোহরে না আসরে? তো ভালোই জানেন, তো মসজিদে তো যান না। ফজরে যা দেখবেন তিনজন চারজন পাঁচজন মুসল্লি আর নাই, খেতা গেদি শুয়ে আছে, লেপ গেদি শুয়েছে। লেপ কম্বল খেতা আপনারই আছে না আর কারো আছে? ফ্যান আপনার ঘরে ঘুরছে, ফ্যান খালি আপনারই আছে না আর কারো আছে? খাট খালি আপনারই আছে না আরো কারো আছে? ওই খাট খালি থাকবে, আপনি থাকবেন না। ওই বিদেশি কম্বল কিনছে ভাই, চাচা পাঠায় দিয়েছে, গায়ে দিয়ে ঘুম পাচ্ছেন, কমফর্টেবল লাক্সারিয়াস লাইফ, ল্যাপ পরেই থাকবে, ওই বিদেশি কম্বল পরেই থাকবে, আরেকজন গায়ে দিবে, আপনি কম্বলের মধ্যে মায়ের খাইতে খাইতে জীবন শেষ। মন খারাপ করলেন? আপনার কই নাই যে বেনামাজি তাক কইছি, ওই বুঝুক।
আ ভাইজান, খেয়াল করে মন দিয়ে শোনে, লোকটা রাখাল লোকটা সব ভুলে গিয়া ছাগলের কথা দুম্বার কথা ভুলে গিয়ে পাহাড়ে দাঁড়িয়ে আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখনই আজান দিয়েছে গো, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, আমার রাখাল বান্দার দিকে একটু তাকাও তাকাও তাকাইয়া দেখো, আমার বান্দা দেখো জোহরের সালাতের টাইম হয়ে গেছে, ছাগল রেখে দুম্বা রেখে পাহাড়ে দাঁড়াই আজান দিতেছে। হাজা ইউয়াযিনু ওয়া ইউকিমুস সালাতি ইয়াখাফু মিন্নি কাদ গাফারতু লিআবদি। আমার এই রাখাল বান্দা দেখো খালি আজানই দেয় না, আবার সালাত আদায় করে, জোহরের সালাত, খালি সালাত আদায় করে নি, খাফু মিন্নি, দেখো আমাকে কত ভয় করে রে, আমাকে কত ভয় করে আমার এই রাখাল বান্দা। ও ফেরেশতারা সাক্ষী হয়ে যাও, কাদ গাফারতু লিআবদি ওয়া আদখালতুহুল জান্নাহ, আমার ওই রাখাল বান্দাকে আমি আল্লাহ মাফ করে দিলাম, খালি মাফি করি নাই। ফেরেশতারা শুনে রাখো, আমার ওই রাখাল বান্দাকে আমি আল্লাহ পরকালে জান্নাত দিব, তা তোদের জানাইলাম। আপনি যখন সকালে আজান দিবেন, মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম, সব বাদ দিয়া ল্যাপ খেতা কম্বল স্ত্রীকে ধরে সরাইয়াম ওযু করে মসজিদে দৌড়াবেন। আল্লাহ তো উপরে আছে, সব দেখছে, আল্লাহ তো ঘুমায় নাই, আল্লাহ তো তন্দ্রা নিদ্রায় যায় না, আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই, নিদ্রা নাই, কখনো না। আল্লাহ পাক যদি আপনাকে দেখে বলে, ও ফেরেশতা দেখো আমার বান্দা, বান্দা তুমি বানাইতে না নিষেধ করছিল। সূরা বাকারাতে আছে তিরিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলছে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ও ফেরেশতা রে, আমি আল্লাহ যা জানি তা তোমরা জানো না। দেখো আমার বান্দা ফজরে আজান দিয়েছে রাত সাড়ে চারটায়, পৌনে পাঁচটায়, পাঁচটায় ঘুম হারাম করে দিয়ে উজু করে দৌড়াইতেছে মসজিদের দিকে আমাকে সেজদা দেওয়ার জন্য। আবার জোহরে আজান দিয়েছে, আমার বান্দা সব প্রায় মসজিদে দেয়, আসরে আজান দিয়েছে, সব ফাংশন অ্যাক্টিভিটি ব্যান্ড করে দিয়ে দৌড়াই। মাগরিবে আজান দেয়, গল্প গুজব কথাবার্তা বন্ধ করে মসজিদে দৌড়াই, মাগের সাথে আজান দেয় আবার দৌড়ায়। ও ফেরেশতা রে শুনে রাখো, দেখো আমার বান্দা আমাকে কত ভালোবাসে, মহব্বত করে। আল্লাহ পাক কোরআনে একটা কথা বলেছেন, দেখছেন কিনা আপনারা জানি না জানি না। আল্লাহ বলে ওয়াল্লাযিনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। ও বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি যথারীতি আদায় করো, যারা আদায় করবে তারা উত্তরাধিকারী হবে, তারা লাভ করবে, তারা কি লাভ করবে? জান্নাতুল ফেরদাউসের মালিক হবে, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হবে। আল্লাহ বলবে, ও বান্দা, এই জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ তোমাকে চিরদিনের জন্য দিয়া দিলাম। একটা আয়াত শোনেন, ঘুমাইছেন নাকি? ফজরের নামাজ পড়বেন, নিয়ত আছে? আহ, একটা কথা বলি, ওটা শুনাই। মক্কায় যায় দেখবেন রাত সাড়ে তিনটায় আজান হয়, মদিনাতে হজে যায় দেখবেন রাত সাড়ে তিনটায় আজান হয়। দুই জায়গাতে একই টাইম আজান। মক্কাতে মদিনা কিন্তু বহু দূর, হাই লেভেলে গাড়িতে গেলে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার সময় লাগে, খালি যেতেই থাকে অনর্গল। বাংলাদেশের মতো ভাঙাচোরা রাস্তা না, গাড়িগুলো ওরকম ঢ্যান্ডার আমার খানা, সব হাই লেভেলের গাড়ি, যারা হজে গেছেন তারা জানেন। রাস্তায় এক জায়গায় বিরাম জন্য টাইম দেয় কিছুক্ষণ, তারপরে আবার ছাড়ে চলতেই থাকে। মক্কাতে মদিনা যেতে লাগলে আপনি খুব ভালো লাগবে আপনার, দিনে গেলে, রাতে গেলে তো কিছু দেখতে পাবেন না। হাজার হাজার বিঘা জমি খালি দেখবেন ধু ধু মরুভূমি, হাজার হাজার বিঘা জমি দেখবেন পাহাড় আর পাহাড়। আল্লাহু আকবার, কি দৃশ্য। এইবার আসুন মক্কাতে মদিনায় বহু দূরত্বের রাস্তায়, কিন্তু আজানের টাইম তাহাজ্জুদের একই টাইম গো। আজান যখন দেয় তাকাইয়া দেখবে লক্ষ লক্ষ হাজিরা আরামের ঘুমকে হারাম কইরা মসজিদের দিকে দৌড়ায়। মক্কাতেও তাই, মদিনাতেও তাই, তাহাজ্জুদের নামাজ পড়ে সব বসে থাকে। বসে থাকলে আবার ফজরে আজান দেয়, আবার ফজরের সালাত আদায় করে গা হাজিরা রুমে যায়। তারা যদি পারে আমরা কেন পারবো না? তারা যদি এইভাবে তাহাজ্জুদ পড়ে আমরা পারবো না কেন? একটা হাদিস শুনে তাহাজ্জুদের কথা বলেই ফেললাম। নবী মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি গুরাফাইয়ুরা জাহিরুয়া মিন বাতিন ওয়া বাতিনুয়া মিন জাহিরা আ'আদ্দাল্লাহু লিমান আলাল কালাম ওয়া তাআমা তাআমা তাবা সিয়ামা ওয়া সাল্লাল লাইল ওয়ান নাসি নিয়াম। এই হাদিসটা সহিহ বাইহাকিতে আছে, সব আলেম স্বীকার করছে এই হাদিসটা সহিহ হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত জান্নাতের মধ্যে কতগুলা স্পেশাল বালাখানা থাকবে, ওই বালাখানার মধ্যে চারটা গুণ যারা আছে তারা জায়গা পাবেই। ওই বালাখানাগুলা কোন কোয়ালিটির হবে গো? Internal to external, external to internal, all side luxurious, comfortable এবং রিল্যাক্সে থাকার জায়গা হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা বললেন, হুজুর গো, এই জান্নাতের এই স্পেশাল বালাখানাতে কারা থাকবে আপনার কাছে একটু জানতে চাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নাম্বার, ভালো করে শুনে রাখেন, মা বোনেরাও শোনেন, আ'আদ্দাল্লাহু লিমান আলানাল কালামা, যার ব্যবহার ভালো, মানুষের সাথে নম্র ভদ্রভাবে কথা বলে। দুই নাম্বার, যে ব্যক্তি ফকির মিসকিন খাওয়ায়, বাড়িতে এসে আবদার করে এক মুঠ ভাত দাও, পান্তা থাক কড়কড়া থাক, খালি ডাল দিয়ে যদি হয়, মরিচ পেঁয়াজ যদি একটা রুটি দুইটা রুটি থাকলে দেও রে বাজান, আমার তো পেটে আর ক্ষুধা সয় না, আমি গরিব মানুষ, আমি ক্ষুধার্ত মানুষ, খাওয়াও। ওই লোকটাকে যে লোকটা খাওয়াইলো। তিন নাম্বার, যে ব্যক্তি নফল রোজা রাখলো, নফল সিয়াম পালন করলো। চার নাম্বার, গভীর রাতে মানুষ ঘুমে মগ্ন, গভীর রাতে সারা পৃথিবীর মানুষ ঘুমায় থাকে, তখন উঠে যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের সালাত আদায় করে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই চারটা গুণ যে ব্যক্তির থাকবে সে ব্যক্তি পরকালে স্পেশাল জান্নাতে বা বালাখানাতে জায়গা পাবে। একটু আগে যে কথাটা বলছিলাম, সূরা আরাফের আয়াত তেতাল্লিশ নম্বরটা শোনাইতে চাচ্ছিলাম। আল্লাহ পাক।